গুড মর্নিং, মোনার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. Last ব্লগে দেখেছিলে আমরা জাস্ট দিল্লি পৌঁছেছিলাম আর সকাল সকাল আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছিলাম দিল্লির পারাঠা গলিতে। সেখান থেকে ব্রেকফাস্ট সেরে আমরা চা খেতে খেতে এই পাশে এক আঙ্কেল না দোকান খুলেছিল, আর ইয়েলো চুড়িদারটা বেশ ভালো লাগছিল। আর দেখো আমরা কোথায় বসে রয়েছি, একদম দিল্লির পুরনো দিল্লির অলিগলিতে। আর যে কোনো শহর চিনতে গেলে তার অলিগলিতে গেলেই কিন্তু ভালোভাবে মনে হয় শহরটাকে জানা যায়, চেনা যায়। এরপরে আমরা এখান থেকে বেরিয়ে সোজা চলে যাব লালকেল্লা, যেটা একদম সামনেই রয়েছে।
চা খেয়ে বাইরে বেরিয়ে একটা জিনিস দেখলাম, তোমাদের দেখাই, কিন্তু এই জিনিসগুলো দেখলে না খুব কষ্ট লাগে, মানে পেটের দায়ে এরা করে, খুব কষ্ট লাগে। তোমাদেরকে দেখাই, দেখেছো? তোমাদের দেখালাম না, আমার খুব খারাপ লাগে, এগুলো ভিডিও করতেও খারাপ লাগছে। পরাঠা গলি থেকে না আমরা হেঁটে হেঁটেও কিন্তু চলে যেতাম রেড ফোর্ট, একদম কাছে রয়েছে। আরে আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা চাঁদনি চক, যেটা দিল্লি চাঁদনি চক ফেমাস খুব। তো সরোজিনী মার্কেট, চাঁদনি চক, এটা কিন্তু চাঁদনি চক, আর এর মধ্যেই ছিল পরাঠা গলিটা, বললাম না একদম কাছে। তো এখান থেকে রেড ফোর্ট দেখা যাচ্ছে, তোমাদেরকে দেখাই। এই দেখো রেড ফোর্ট। ও বাবা খেলা করে রে, ও বাবা, ও বাবা খেলা করে, খেলা করছে, এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। <laughs> কত হনুমান, এটাকে দেখো, বদমাশ কোথায় গেল, এই যে বললাম এর ভেতরে আর গাড়ি ঢুকতে দেয় না, এখান থেকে সবাই হেঁটে হেঁটে রেড ফোর্টের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। আর এটা না পুরো শপিংয়েরও জায়গা, চাঁদনি চক বিখ্যাত জায়গা। আর এখানে না সব জায়গায় ওই বাচ্চাগুলো নাচছে, মানে ওই দড়ির ওপরে লাফাচ্ছে, এখানেও একটা জায়গায় লাফাচ্ছে, এখানেও করছে, এটা আলাদা জায়গা কিন্তু একদম রেড ফোর্টের সামনে। এই যে রেড ফোর্ট, তার সামনে রেড ফোর্ট, আমরা ঢুকতে চলেছি, দেখে নাও রেড ফোর্ট, লাল কেল্লা। এখানে না সবাই ফটো তোলায়, তাই জন্য এতটা এখানে ভিড়, নিজেরাও ফটো তুলছে প্লাস লোকদের দিয়ে না ফটো তোলাচ্ছে। বললাম আমাদের ফটো তুলে দিতে, যেখানে যাই একটা করে এরকম স্মৃতি রাখি। বুট্টুর আমাদের সবার ফটো এখন তোলাবো, তাই ওয়েট করছি। তোলা হয়ে গেল বুট্টুর একার একটা, আর আমাদের ফ্যামিলি পিকচার নিয়েছি দুটো। আর এখানে না সাথে সাথে দিয়ে দেবে 2 মিনিটসের মধ্যে। এখানে এই যে সব ফটো ওয়াশ করে দিয়ে দেবে তাড়াতাড়ি। টিকিট কাটতে গেছে, এতক্ষণ বাইরের চত্বরে ঘুরে বেড়াচ্ছিলাম, এবার টিকিট কেটে ভেতরে ঢুকবো। সাইড থেকে ঢুকলাম, এসে এখানে টিকিট কাউন্টার, টিকিট নিয়ে এই যে এখান থেকে সোজা ভেতরে ঢুকে যাব।
সারাদিন মনে হয় না এখানে সূর্যের আলোর দেখা পাওয়া যাবে। সূর্য তো উঠেছে, কিন্তু সূর্যের আলোর কোনো দেখা নেই, তো কোনো রোদ কিন্তু নেই, মেঘলা মেঘলা, দূরে কুয়াশাও রয়েছে। না চেক করে তারপরে ভেতরে ঢুকতে দিল, পুরো বডি স্ক্রিনিং করে ভেতরে ঢুকতে হলো আমাদের। ভালো, চারদিকে প্রচুর পুলিশ রয়েছে। ঢুকছি আমরা এখন রেড ফোর্টের পুরো ভেতরে। রেড ফোর্টের ভেতরে পুরো বাজার বসেছে, একদম মার্কেট, প্রচুর জিনিস রয়েছে। কে বলবে বলো, এটা রেড ফোর্টের ভেতরে মার্কেট। বিশাল এরিয়া নিয়ে পুরো জায়গাটা, এখানে না সারাদিন কাটিয়ে দেওয়া যায়। দেখো এই যে একজন বসে পড়লো গাছের তলায়, অনেকটা জায়গা নিয়ে, অনেকটা। খুব সুন্দর জায়গাটা, কি সুন্দর দেখো। এখান থেকে এটার ভেতরে ঢুকবো আমরা। কাছ থেকে এটা দেখাই। কি দিওয়ানিয়াম, hall of public audience.
दीवाने आम नागरिक के कक्ष में है जहां शाहजहां आम जनता से मुलाकात एवं उसकी शिकायत सुना। अच्छा, शाहजहां
শুনতো সবার শিকায়ত,
दीवान और hall of public audience was the place where Shahjahan received the general public and heard their grievances.
মানে এটা একটা কোর্ট,
यस, दिल्ली का तख्ता।
শাহজাহানের দরবার বলতে পারো। মানে এই জায়গাটাতে বসতো, আর বাকি সব প্রজারা চারদিকে বসতো, তাদের কোনো রকমের সমস্যা সেগুলো বলতো, তার সমাধান চলতো, কোর্টের মতন ব্যাপার স্যাপার। সিংহাসনটা না পুরো শ্বেত পাথরের তৈরি, আর ভেতরে অনেক স্টোন ওয়ার্ক আছে, অনেক অনেক কালারফুল সব পাথর, সেগুলো দিয়ে না কারুকার্য করা। এটার ভেতরটা রিফ্লেকশন আসছে বলে না ঠিক করে দেখানো যাচ্ছে না। প্রত্যেকটা কাজই কিন্তু নিখুঁত। এই দেখো, এটাও কত সুন্দর। এখানে অনেক সিনেমার শুটিংও হয়েছিল, আমার দেখে জায়গাটা চেনা চেনা লাগছে। শালিকগুলো না এত মোটা মোটা, নাকি ঠান্ডায় এরা পুরো পালক ঠালক ফুলিয়ে বসে আছে জানি না। খুব হেলদি এখানে চড়াই, কি বলে শালিক পাখিগুলো।
ও মা, ও মা, ও মা, এই দেখো কি সুন্দর কাঠবিড়ালি ওই বুট্টুকে দেখে না নাচু নাচু করছে, কিন্তু একটু ওর ফটো তুলে আসি। এই কাঠবিড়ালি, এই বুট্টু দাদা এসেছে কত দূর থেকে তোর সাথে দেখা করতে। তুই কোথায় লুকিয়ে লুকু করছিস রে? লুকু লুকু করিস না। কোথায় গেলি, কোথায় গেলি, কোথায় গেলি? ও বাবা উঠেই গেল। আয় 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 আয়। গাছের তলায় বসে রয়েছি, যেটা আমরা করি কোনো জায়গায় হাঁটতে হাঁটতে, তবে ঠান্ডায় একটু অসুবিধা হচ্ছে না, বেশ নাকটা জ্বালা জ্বালা করছে। বুট্টু ওই জন্য ঢেকে ঢুকে আছে, ভালোই নাক ঠাক ঠান্ডা হয়ে গেছে। আর আমি ঠান্ডা লাগলে টুপিটা পরে নিচ্ছি, ভালোই ঠান্ডা আছে, তবে বেশ পরিষ্কার। যেরকম দিল্লিতে কুয়াশা কুয়াশা শুনি, এই টাইমেও কিন্তু একদম ফগি ফগি হয়ে থাকার কথা, কিন্তু সেটা নয়। সুন্দর লাগছে এখানটা আমরা বসে রয়েছি। হচ্ছে গিয়ে মমতাজ মহল, চলো মমতাজ মহলে আমরা দেখি। এখানে আবার একটা ক্যান্টিনও রয়েছে দেখছি, এই যে ছাতা ঠাতাওয়ালা। আর এটা এই দিকে হচ্ছে মমতাজ মহল। এটা নিয়ে না মহল নিয়ে লেখা রয়েছে হিন্দি আর ইংলিশ দুটোতেই। এই যে,
মুমতাজের মহল ছিল এটা। পরে ইংরেজরা এটাকে প্রিজন তৈরি করেছিল 1857 সালে।
আর এটাকে ছোটা রাং মহলও বলে। আচ্ছা, কেন প্রিজন হঠাৎ করে তৈরি করেছিল কেন?
এটা কনস্ট্রাকশন চেঞ্জ করে প্রিজন তৈরি করেছে।
আমাদের একটা খুব সুন্দর স্ট্রাকচার দেখাই, পুরো শ্বেত পাথরের, এত ভালো না তোমাদেরকে দেখাই। আর ওপরে কত পায়রা বসে জানো, সাদা ধপধপ করছে একদম শ্বেত পাথরের এই বিল্ডিংটা। আর এর ওপরে না কত পায়রা। পরপর এরকম অনেক বিল্ডিং রয়েছে, আর এক একটার না এক এক রকমের নাম আর স্টোরি।
পড়ে গেলে কিন্তু মাথা ফেটে যাবে বাবা। এদিকে এসো।
কি সুন্দর, কত পাখি দেখো, ওয়াও খুব সুন্দর। পুরো আকাশটা আমাদের পাখি ভরে রয়েছে, পাখি ভরে রয়েছে। হ্যাঁ, বিল্ডিংটাও দেখো কত সুন্দর। দাঁড়াও তোমাদের কাছ থেকে না একটু কারুকাজগুলো দেখাই। খুব সুন্দর শ্বেত পাথরের পুরো বিল্ডিং, এত বছর পুরনো বলে অনেক নষ্ট হয়ে গেছে, কিন্তু দেখো এই কাজটা, তাহলে বুঝবে কি সুন্দর। এরকম কিন্তু সব জায়গায় না কাজ করা রয়েছে। এগুলো ব্রিটিশদের স্ট্রাকচার, পুরো দারুণ কিন্তু। দাঁড়িয়ে তোমাদের চারদিকটা দেখাই। এই জিনিসটা কিন্তু মানে এই জায়গাটাতে আসলে না, রেড ফোর্টের ভেতরে ঢুকলে এটা কিন্তু সারা দিন কেটে যাবে, কারণ এত এত বিল্ডিং রয়েছে আলাদা আলাদা নামে, তাদের আলাদা আলাদা স্টোরি, আর এতটা এরিয়া জুড়ে এত সুন্দর, সারাদিন লেগে যাবে, আরামসে বসে কাটিয়ে দিতে পারবে। ফ্রি না, 50 টাকা নিয়েছিল। বুট্টুন নিল? বুট্টুন নেয়নি। 50 টাকায় সারাদিন কাটানোর মতন একটা জায়গা এটা।
দোকান, কত কাজ করা, কারুকার্য করা না, পুরো শালের দোকান এটা। অনেক কিছু দোকান আছে। এখন রেড ফোর্ট থেকে না বেরিয়ে যাচ্ছি, লাস্ট বারের মতন ভিডিও নিয়ে নিলাম। আমাদের কেনাকাটি শুরু হয়ে গেছে টুকটাক, সেগুলোর জন্য আমাদের ব্যাগের ভীষণ দরকার। তো এরকম বড় সড়ো একটা ব্যাগ প্যাক না কেনার চেষ্টা করছি। অনেক রকমের আছে, এই যে পিঠে ঝোলানোর বড়
आपने पेमेंट ऑनलाइन करिए ना, मुझे टेंशन मतलब मेरे को स्कैनर की
ছিল, বেশ বড় কিন্তু। আর হচ্ছে এই ব্যাগটা কৌশিকের ভালো লেগেছে, এইটা পিঠে নেওয়ার জন্য অনেক কিছু নেওয়া ভরা যাবে, এতে অনেক কিছু নেওয়া যাবে। তো এই টাইপের ট্রলি প্রচুর আছে, প্রচুর অগুন্তি, তাই জন্য না এইগুলো বেশ ইচ্ছা আছে কৌশিকের নেওয়ার। আজকে আমরা তো দুপুরবেলা আজকে লাঞ্চ করিনি, ওই পরোটাই খেয়ে পেট ভরে গেছিলো, আর টুকটাক চা কফি খেয়েছিলাম। আমরা না আছি কোথায় বলো তো, এই যে এই সাইডটাতে, এই সাইডটাতেই আমরা আছি দোতলায়। দাঁড়াও তোমাদের দেখ, রুমটা না এখান থেকে লিফট আছে, লিফট থেকে উঠে একদম ফার্স্ট ফ্লোরে এই কোনো সাইডে কোনো একটা রুম আমাদের। আর এখান থেকে নামলেই না এই ফুড ট্র্যাক আছে।
আজকের আর ব্লগটা বড় করলাম না, সারাদিন আমরা লালকেল্লায় অনেক ঘোরাঘুরি করলাম। আজকে রাতে না আমাদের ট্রেন, আমরা সোজা চলে যাব দিল্লি থেকে কালকা, আর সেখান থেকে কাল আমরা টয় ট্রেনে করে সিমলা যাব। সেই রাস্তাটা কিন্তু ভীষণ সুন্দর, তাই আমার সাথে থেকো। আমার চ্যানেল ভালো লাগলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভীষণ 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 ভালো থেকো। আমি কিন্তু তোমাদেরকে এখনও অনেক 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 জায়গা ঘুরে দেখাবো। সবসময় না আমরা নিজেরা বাড়ির বাইরে বেরোতে পারি না নানা রকম অসুবিধার জন্য, আর তার জন্য এই যে মোনা রয়েছে, আমি ঘরের নিত্যদিনের কাজকর্মের সাথে সাথে কিন্তু কোথাও বেরু বেরু করতে গেলে সেটাও তোমাদের সাথে শেয়ার করি। টাটা, ভালো থেকো।